الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام والصلاة والسلام على من كان نبيا ورتيل. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। কেমনে থাকি বাংলাদেশে সাইরা সোনার মদিনা, কেমনে থাকি বাংলাদেশে সাইরা সোনার মদিনা, না দেখিলে প্রাণ বাঁচে না যে, বলেন না হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। স্বাগতম শবে মিরাজ, স্বাগতম শবে মেরাজ, বিশ্ব পালক রাজা ধীরাজ বিশ্বপালক রাজা ধীরাজ, তোমারি বন্ধুর মিলন আজ স্বাগতম শবে মেরাজ, স্বাগতম শবে মেরাজ। মমতা বাণী কাছে টানি, কি যে মধুর কেউ না জানি। মমতা বাণী কাছে টানি, কি যে মধুর কেউ না জানি। মুসা শুনে লন্তরানি, মুসা শুনে লন্তরানি, দিদারে দুস্ত সরফরাজ, দিদারে দুস্ত সরফরাজ, স্বাগতম শবে মেরাজ, স্বাগতম শবে মেরাজ। বিশ্বপালক রাজা ধীরাজ, বিশ্বপালক রাজা ধীরাজ, তোমারি বন্ধুর মিলনে আজ স্বাগতম শবে মেরাজ, স্বাগতম শবে মেরাজ। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ আজকা সালাওয়াতিকা।
পশ্চিম
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ আজকা সালাওয়াতিকা।
পশ্চিম এখলাছপুর হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি সংগঠন কর্তৃক আয়োজিত সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআন ও সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম আলহাজ শাহ আশফাক আহমদ মাদ্দাজিল্লুল আলী পীর সাহেব হাশিমপুর দরবার শরীফ, আরো উপস্থিত আছেন মুফতি আমির হোসেন রায়পুরি নরসিংদী, তারপরে তাশরিফ আনবেন মুফতি গাজী সিরাজুল ইসলাম কুদরতি সাহেব, আরো বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন হাফেজ মাওলানা আবু রায়হান সাহেব, ইমাম ও খতিব পশ্চিম এখলাছপুর জামে মসজিদ। আরো উপস্থিত আছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মুজাম্মেল হক, আর উক্ত মাহফিল পরিচালনায় আছেন হাফেজ মাওলানা ওবায়দুল ইসলাম গরিব শাহ, ইমাম ও খতিব সৈয়দনা হযরত খিজির আলাইহিস সালাম জামে মসজিদ। আরো উপস্থিত আছেন আমার সামনে মুরব্বী আমেকেরাম ও যুবক ভাইয়েরা ও পর্দার আড়ালের সরল সহজ সরল সরল অবলা মায়েরা, সবার প্রতি আমার রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মাসটা হলো পবিত্র মেরাজের মাস। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরা বনী ইসরাইলের প্রথম আয়াত আপনার সামনে আমি তেলাওয়াত করেছি। এর আলোকে আমি সংক্ষেপে আপনাদের খেদমতে কিছু আলোচনা করতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই মেরাজ যখন সংঘটিত হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। হাদিস শরীফে আছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মক্কা শরীফে যখন বিশ্রাম নিতেছিলেন, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম এই মেরাজের সুসংবাদ নিয়ে আসছিলেন। যখন তিনি আসছিলেন তখন তিনি দেখতেছিলেন যে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম অবস্থায় ছিল। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম জাগাতে সাহস না পেয়ে তিনি আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারকে জিহ্বা দিয়ে তিনি সজাগ করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। যাক, তারপর যেহেতু আমাকে সংক্ষেপে আলোচনা করতে বলেছেন, তাই আমি সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। তারপর এর মধ্যে অনেক ঘটনা ঘটেছে। তারপর আল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিনাসাক মোবারক করেছে, সিনাসাক করেছে। তারপর এর মধ্যে অনেক সময় অতিবাহিত হয়েছে। বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আল্লাহর আম্বিয়া একরামদের সাথে সাক্ষাৎ হয়েছে এবং সেখানে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে আল্লাহর আম্বিয়া একরামেরা ওনার পিছনে নামাজ আদায় করেছেন। তারপর উনি ওখানে গিয়ে অনেক কিছু দেখেছেন। জান্নাতে ওনাকে জান্নাত দেখানো হয়েছে, ওনাকে জাহান্নাম দেখানো হয়েছে। উনি জান্নাতে গেছেন, জান্নাতে অনেক কিছু ওনাকে দেখানো হয়েছে, জাহান্নামে অনেক কিছু দেখানো হয়েছে, অনেক হৃদয় বিদারক ঘটনা ওনার সামনে উপস্থাপন করা হয়েছে। এই ঘটনাগুলো দেখে উনি অনেক বিমোহিত হয়েছেন যে এগুলো যদি আমার উম্মত যদি এই এই জাহান্নামে এই অবস্থার মধ্যে পড়ে তাহলে আমার কি অবস্থা হবে।
যাই হোক, আমি আজকের এই মাহফিলে মাহফিলের সাফল্য মণ্ডিত করতে চাই এবং যারা এই মাহফিল করতেছেন, আয়োজক কমিটি যারা আছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং মোবারকবাদ। আর যারা মাহফিলে আসতেছেন সবাইকে যেন আল্লাহ সহি সালামতে মহফিল মাহফিলে আসতে পারে এবং মাহফিলের শেষ অবধি পর্যন্ত যেন সাফল্যমণ্ডিত হয়, এই কামনা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।